কি কি বিষয়ে?
এই যে অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট রাখা।
কোথায়, জুলাই ফাউন্ডেশনের?
না না, তোমার ব্যক্তিগতটা, তোমার হাসনাতের।
ও, আমাদের রাফি, সাইদ আব্দুল্লাহ, এদের দুজনের অ্যাকাউন্ট অলরেডি হ্যাকড হয়ে গেছে।
হ্যাঁ।
মানে হ্যাক বলবো না, ডিসেবল, খুঁজে পাচ্ছি না, ডিসেবল হয়ে গেছে। ও দাঁড়ান একটু, এক সেকেন্ড, ফোনে কথা বলা।
হুম।
একটু ভাই আপনি 10 সেকেন্ড লাইনে থাকেন, গুরুত্বপূর্ণ কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছি রে ভাইয়া।
হ্যাঁ ভাই। ও হ্যাঁ,
হ্যাঁ, এই যে ক্র্যাক প্লাটুন বাংলাদেশ, হ্যাঁ, সাইবার ফোর্স, তারাই খবরটা দিচ্ছে।
জি জি
তারা নাকি
জি জি, আমার আইডি আমি ডিঅ্যাক্টিভ করে রাখছি, কারণ যেহেতু আমাদের তালাত মাহমুদ খান রাফি চিটাগংয়ের যে সমন্বয়ক, আমাদের সায়েদ আব্দুল্লাহ অন্যতম অ্যাক্টিভিস্ট আমাদের ব্যাটসম্যান, ওদের আইডি দুজনেই ডিসেবল হয়ে গেছে। তো এই জায়গা থেকে আমরা আমাদের আইডিগুলো ডিঅ্যাক্টিভ করছি। আসিফের আইডি ডিঅ্যাক্টিভ করছে কেন, মানে এগুলাতে ওই অ্যাটাক।
ফর সিকিউরিটি রিজন, তাই তো?
জি জি, সিকিউরিটি রিজনে।
আচ্ছা, তাহলে হ্যাক হইছে আব্দুল্লাহটা, রাফিরটা আর হাসনাতেরটা।
না, হাসানতেটা না, ও ডিঅ্যাক্টিভ করছে।
আচ্ছা, ওই দুজনেরটা হ্যাক হইছে।
সায়েদ আব্দুল্লাহ এই পাশে তো এখানে তো জায়গা নেই মনে হয় এখানে।
হুম।
হ্যাঁ, এই দুজনেরটা। আর সাদিক কাইয়ুমেরটা একটু জিজ্ঞাসা করতে পারেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
সাদিক কাইয়ুমেরটা মনে হয়েছে, এটা মনে হয় বেটার র্যাঙ্ক হবে। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি ভাইয়া, ওকে, হ্যাঁ।